এই পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, শাহিনুর আলম এবং সোলাইমান সুমন। শাহিনুর আলম উনষাট উনষাট ভোট পেয়ে নির্বা সরি উনষাট ভোট পেয়েছেন। উনি কাজ করেন হিকমা টোয়েন্টি ফোর ডট কমে মেবি। নির্বাচিত হয়েছেন একশো আট ভোট পেয়ে দৈনিক ডেস্টিনির সোলাইমান সুমন। সমাজসেবা সম্পাদক, সমাজসেবা সম্পাদক পদেও দুজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, একজন বিজয় আহমেদ, একজন শাহরিয়ার রাকিব। শাহরিয়ার রাকিব ভোট পেয়েছেন বিরাশি, জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমে কাজ করেন। আর বিজয় আহমেদ মাতৃভূমির খবর ভোট পেয়েছেন তিরানব্বই। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, নির্বাচিত হয়েছেন বিজয় আহমেদ। সাংস্কৃতিক সম্পাদক একজনই নির্বাচিত, মানে ভোট করেছেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আরাফাত হোসেন হিমেল। ক্রীড়া সম্পাদক উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সাইনুল নূর। সাইনুল নূর তিনি প্রতিদিনের বাংলাদেশে কাজ করেন। তথ্য প্রযুক্তি ও প্রশিক্ষণ সম্পাদক, এখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনজন। সুদীপ দেবনাথ রিমন একুশ ভোট পেয়েছেন, উনি যায় যায় কালে আছেন। সাতান্ন ভোট পেয়েছেন শিমুল হাওলাদার, দৈনিক মাতৃভূমি। সৈয়দ মাহবুব, নাগরিক টিভি, পঁচানব্বই ভোট পেয়ে নির্বাচিত। এবারে আসছি সাহিত্য ও প্রকাশনা সম্পাদক। সাহিত্য প্রকাশনা সম্পাদকে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, হাবিবুর রহমান ও ইয়াসিন আরাফাত। হাবিবুর রহমান ভোট পেয়েছেন, উনি কাজ করেন চ্যানেল এসে, ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ ভোট। ইয়াসিন আরাফাত গ্রিন টিভি, উনি ভোট পেয়েছেন একশো চব্বিশ। নির্বাচিত। প্রচার সম্পাদক দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আহমেদ বাইজিদ যায় যায় দিন, Ismail Hossain S A T V. Ahmed Bayzid vote পেয়েছেন উনপঞ্চাশ, ইসমাইল হোসেন ভোট পেয়েছেন একশো আঠাইশ। ইসমাইল হোসেন নির্বাচিত। দপ্তর সম্পাদক, এই পদেও দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, শামসুদ্দিন ব্রেকিং নিউজ এবং ইয়াসিন আরাফাত এশিয়া বাণী। শামসুদ্দিন ব্রেকিং নিউজ ভোট পেয়েছেন উনত্রিশ, ইয়াসিন আরাফাত এশিয়া বাণী ভোট পেয়েছেন একশো উনচল্লিশ। ইয়াসিন আরাফাত।
নির্বাচিত। অর্থ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী একজনই ছিল, জনবাণীর জান্নাতুর রহমান, উনি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। সহ সাংগঠনিক সম্পাদক এই পদেও দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, হৃদয় খান এবং মোহাম্মদ খোকা। মোহাম্মদ খোকা দেশ রূপান্তর, উনি ভোট পেয়েছেন একশো পঁয়ত্রিশ এবং হৃদয় খান সকালবেলা উনি ভোট পেয়েছেন একশো সরি উনচল্লিশ। মোহাম্মদ খোকা একশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। সাংগঠনিক সম্পাদক, আসলে সংগঠনের প্রাণ বলা হয় যাকে, যেমন আমার পাশে বসে আছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক, এখানেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনজন, যদিও ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে করেছিলেন ছয়জন। তিনজনের মধ্যে জুবায়ের আলম, জসিমউদ্দিন জয়, মোস্তাফিজুর রহমান মিলন। জুবায়ের আলম কাজ করেন বাংলাদেশের আলো, উনি ভোট পেয়েছেন চল্লিশ। জসিমউদ্দিন জয় এশিয়ান টিভি, উনি ভোট পেয়েছেন আটচল্লিশ। মোস্তাফিজুর রহমান মিলন কালের কণ্ঠ, উনি একানব্বই ভোট পেয়ে নির্বাচিত। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক, এই পদে একজনই প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, Zahirul Islam Ratul, Bangla news twenty four.
এই যে ইয়া শহীদুল আসছে।
এবারে আসছি সহসভাপতিতে। এই পদে দুজন, দুটি পদ তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রথম ও দ্বিতীয় আমরা নির্ধারণ করেছি আপনারা ভোট দিয়ে। আমি তৃতীয় নামটিও বলছি, সামজাদুল ইসলাম বাফেলো প্রতিদিন, উনি একচল্লিশ ভোট পেয়েছেন। জাকির সরি ইসলাম উদ্দিন তালুকদার স্বাধীন সংবাদ, উনি সাতষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জাকির ইসলাম মাই টিভি, উনি একশো বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই পদে দুজন সহসভাপতি পদে দুজন নির্বাচিত হবেন, দুজন নির্বাচিত হবেন। ইসলাম উদ্দিন তালুকদার উনি নির্বাচিত, সাতষট্টি ভোট পেয়েছেন। জাকির ইসলাম মাই টিভি উনি এক নম্বর, একশো বিয়াল্লিশ ভোট পেয়েছেন, এক নম্বর হয়েছেন জাকির ইসলাম। ইসলাম উদ্দিন তালুকদার দ্বিতীয় হয়েছেন। এবারে আসছি সাধারণ সম্পাদক পদে। আসলে এই পদটি অনেক গুরুত্বপূর্ণ যে কোনো সংগঠনের, হয়তো আপনারা সে কারণেই তিনজনের মধ্যে যাকে বিবেচনা করেছেন হয়তো আপনাদের জন্য ভালো কিছু করবেন, এই কারণেই আমি সাধারণ সম্পাদক তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেলিম ব্যাপারী, রিপন শেখ এবং মিসবাউদ্দিন। সেলিম ব্যাপারী নিউজ টোয়েন্টি ওয়ান, উনি ভোট পেয়েছেন এগারো। রিপন শেখ অর্থ বাণিজ্য সংবাদ, উনি ভোট পেয়েছেন একত্রিশ। মিসবাউদ্দিন দৈনিক নিরপেক্ষ, উনি ভোট পেয়েছেন একশো পঁয়ত্রিশ।
নির্বাচিত। এবারে সবার অভিভাবক, ঢাকা রিপোর্টার্স ইউনিটি যেরকম সব সংগঠনেই অভিভাবকের দায়িত্ব বেশি, আমি মনে হয় যাকে আপনারা ভোট দিয়েছেন তার দায়িত্ব অনেক বেশি বলেই আসলে আপনারা তাকে ভোট দিয়েছেন। সভাপতি পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আলমগীর হোসেন সংগ্রাম প্রতিদিন এবং শাহরিয়ার নাইম যায় যায় দিন। আলমগীর হোসেন সংগ্রাম প্রতিদিনের ভোট পেয়েছেন সতেরো, শাহরিয়ার নাইম যায় যায় দিন ভোট পেয়েছেন একশো উনষাট। শাহরিয়ার নাইম নির্বাচিত। আমি আসলে ডেকোরাম অনুযায়ী আপনারা যে পদগুলো বলেছি সেই ডেকোরাম অনুযায়ী যদি ছবি তুলতে চান বা আমি।